নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাসে এই একটি কাজ অবশ্যই করুন। এই কাজটি করলে আপনাদের সংসারে অর্থ আসার পথ খুলে যাবে এবং আপনাদের মনস্কামনা পূর্ণ হবে ও আপনাদের ছেলে এবং মেয়ের পরীক্ষার ফলাফল এবং তাদের ভবিষ্যৎ বা তাদের চাকরি বা আপনার জীবনের অনেক দিনের মনের ইচ্ছা বা মনস্কামনা পূর্ণ হচ্ছে না, এই কাজটি করলে সমস্ত ইচ্ছাই পূর্ণ হবে। তার জন্য এই পবিত্র ফাল্গুন মাসে এই একটি কাজ করতে হবে। এই কাজটি করলে যে শুধু মনস্কামনা পূর্ণ হবে তা নয়, আপনাদের সংসারে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি, জীবনে আসবে বিরাট পরিবর্তন, জীবন হয়ে উঠবে সুখময়, শান্তিময়। তা আজকের ভিডিওতে আমি আলোচনা করব। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাড়ি থেকে বাইরে যখন যাই নানা কাজে, কেউ অফিসের কাজে, কেউ ব্যবসার কাজে, কেউ বাজার হাট, কেউ ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, নানান কাজে আমাদের বাইরে যেতে হয়। বাইরে গিয়ে থাকি তখন আমাদের সাথে দেখা হয়ে যায় কিন্নর বা হিজড়ার সাথে। এই হিজড়া বিভিন্ন কাজে আমাদের থেকে এ কিছু বিভিন্ন কাজের জন্য টাকা পয়সা চেয়ে থাকে। আমরা কেউ কেউ টাকা দিয়ে থাকি, আবার কেউ কেউ টাকা পয়সা দিতে চাই না, এড়িয়ে যাই। বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাসে এই হিজড়া বা কিন্নরকে কোনোভাবেই এড়িয়ে যাবেন না, কারণ বন্ধুরা, আপনার নিজের ভালোর জন্য এদের আশীর্বাদ খুবই দরকার। সেই জন্য কি করবেন বন্ধুরা, আপনাদের করতে হবে এই কাজটি। আপনাকে নিতে হবে একটি এক টাকার কয়েন। শুধুমাত্র আপনাকে নিতে হবে একটি এক টাকার কয়েন। শনিবার দিন এই কাজটি করতে হবে। এই এক টাকার কয়েনটিকে প্রথমে গঙ্গার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর টাকার যে দুটি দিক থাকে তার এক পাশে হলুদ লাগাবেন তেলে গুলে, সর্ষের তেলে গুলে, আর অন্য পিঠে লাগাবেন গোলা সিঁদুর। এবার এই কয়েনটি নিয়ে চলে যেতে হবে সন্ধ্যাবেলায় শনিদেবের মন্দিরে। শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের পায়ে এই এক টাকার কয়েনটি স্পর্শ করাতে হবে, অর্থাৎ ছোঁয়াতে হবে। তারপর আপনারা যে কাজের জন্য করতে চাইছেন সেই মনস্কামনার কথা বাবা শনিদেবকে প্রণাম করে জানাবেন। যেমন ধরুন, আমার ছেলে চাকরি যেন হয়ে যায় বা আমার মেয়ের বিয়ে যেন হয়ে যায়, অর্থাৎ যার যা মনস্কামনা তা ভগবানকে জানিয়ে তারপর শনিদেবের পায়ে ছুঁয়ে এরপর এই এক টাকার কয়েনটিকে নিয়ে এসে যে কোনো দিন কিন্নর অর্থাৎ হিজড়াদের তাদেরকে আপনি দান করে দেবেন। এই এক টাকার সাথে একটি দশ টাকা যোগ করে এগারো টাকা দান করতে পারেন। আবার কুড়ি টাকার সঙ্গে এই এক টাকা যোগ করে একুশ টাকা দান করতে পারেন। আবার পঞ্চাশ টাকার সঙ্গে এই এক টাকা যোগ করে একান্ন টাকা দান করতে পারেন। সেটা আপনি আপনার সাধ্য মতন দান করবেন, তার সাথে এই এক টাকাটি যোগ করে, কোনো অসুবিধাই নেই। কিন্তু বলবেন না কোনোভাবেই, আপনি কিন্তু এই কিন্নর বা হিজড়াকে জানাবেন না আপনার মনস্কামনার কথা, আপনি এমনিতেই তাকে দান করবেন। এইবার আপনি বন্ধুরা দান করবার সময় আপনার মনের ইচ্ছাটি মনে মনে অবশ্যই বলবেন। বন্ধুরা, এবার আপনারা বলবেন আমি তো রোজ হিজড়াদের দেখতে পাই না। তাহলে বন্ধুরা এই পবিত্র ফাল্গুন মাসে যে কোনো দিনেই পবিত্র দানটি করতে পারেন। এর জন্য এই এক এক টাকার কয়েনটি আপনারা আপনাদের মানি ব্যাগে সবসময় রাখবেন। যখন হিজড়া দেখবেন তখন তাকে দান করবেন, নিজের মনের কথা মনে মনে বলে। তবে এই কাজটি আপনাকে এই পবিত্র ফাল্গুন মাসেই করতে হবে। হিজড়া আপনার কাছ থেকে এই এক টাকাটি নিয়ে নেবার পর তারপর দেখবেন চমৎকার, কিছুদিন পর আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। এই একটি কাজ করতে পারলে আপনার সংসারে অর্থ আসার পথ খুলে যাবে, সংসারে আসবে সুখ শান্তি সমৃদ্ধি, আপনাদের পরিবারে সৌভাগ্যের দরজা খুলে যাবে, আপনাদের সংসার হয়ে উঠবে সুখময় ও শান্তিময়, আপনাদের সংসারে আনন্দ ভরে উঠবে। তাই বন্ধুরা, এই পবিত্র ফাল্গুন মাসে অবশ্যই আপনারা এই একটি টাকার কয়েনটি হিজড়া বা কিন্নরদের দান করুন এবং তাদের কাছ থেকে আপনারা আশীর্বাদ গ্রহণ করুন। এর ফলে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং আপনাদের সমস্ত ধরনের মনস্কামনা পূর্ণ হবেই হবে। তাই বন্ধুরা, আমার ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এরপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীদের জয়, জয় মা লক্ষ্মীর জয়।